হ্যালো বাচ্চারা, গুড ইভিনিং। আমরা আগের ভিডিওতে 1.4-এর একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ 1.4 এর 2 এর 1 থেকে 3 আমরা করেছিলাম। আজকে আমরা করব বাদবাকি অঙ্কগুলো, আজকে আমরা সলভ করব। তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, আর যদি কোথাও ভিডিওতে বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে সেটাও জানাবে। তাহলে চলো আমরা শুরু করে দিই 2 এর 4 দাগের অঙ্ক। 2 এর 4 দাগের অঙ্ক দেখো কি বলেছে, 3x² + 2x - 1। কি বলেছে? 3x² + 2x - 1। আমাদের অঙ্ক সলভ করার কথা ছিল কি, দ্বিঘাত বলেছিল কি দুই দাগের অঙ্কে নিচের দ্বিঘাত সমীকরণগুলি বাস্তব বীজ থাকলে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে এটাকে আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে চলো আমরা যদি এটাকে করি তাহলে কি আমরা শ্রীধর আচার্যের সূত্র কি ছিল, x সমান সমান minus b plus minus root over b square b square minus 4ac minus 4ac by টোটালটা 2a। এবার আমরা কি বলেছিলাম, আমরা বলেছিলাম যে আমাকে এখান থেকে এর মান, বির মান এবং সির মান আমাকে আগে বের করতে হবে। কিসের মান? এর মান, বির মান এবং সির মান। আমরা কি জানি, আমরা দ্বিঘাত সমীকরণের সূত্রটা জানি। সূত্র কেমন দেখতে হয়, ax² + bx + c সমান 0, এরকম দেখতে হয়। দেখো তোমরা এই উপরের সমীকরণটা কিন্তু ওই একই রকমের দেখতে, বোঝাতে পারছি? উপরের সমীকরণটা কিন্তু একই রকম দেখতে। আচ্ছা, আমরা তাহলে যদি বলি এখানে এ সমান সমান কত, বি সমান সমান কত, আর সি সমান কত, বোঝা গেল? দুটো আমরা কিন্তু দেখতে পাচ্ছি, ঠিক আছে? এইবার দেখো তাহলে আমরা কি লিখতে পারি, এ সমান সমান 3, বি সমান কত 2, আর সি সমান 1। শুধু 1 লিখবো আমরা এখানে? না, 1 লিখবো না, কেননা এখানে আমরা কি লিখবো -1, যেহেতু মাইনাস চিহ্নটা আছে, বোঝা গেল? তাহলে এবার আমরা শ্রীধর আচার্যের সূত্রে আমরা এটাকে সমাধান করব। তাহলে চলো x সমান সমান মাইনাস বি মানে কত হচ্ছে 2 plus minus root over b square মানে কত 2 এর স্কোয়ার মাইনাস 4 ইন্টু এ মানে কত 3 আর সি মানে কত -1।
by 2 into 3। 3 কেন লিখলাম? এর মান। বোঝা গেল? চলো এইবার তাহলে আমরা সমাধান করি। এক্স সমান সমান -2 প্লাস মাইনাস রুট ওভার 2 এর স্কোয়ার করলে 4 মাইনাস 3 4 12, 12-র সাথে মাইনাস গুণ গুণ করলে কত হচ্ছে? 12ই হচ্ছে। এইবার বক্তব্য হচ্ছে এখানে একটা মাইনাস আছে, এখানে একটা মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয়? মাইনাসে মাইনাসে প্লাস। তাহলে আমরা কত পাচ্ছি নিচে? 6। বা এক্স সমান সমান এক্স সমান কত হচ্ছে? -2 প্লাস মাইনাস 16, বোঝা গেল? বাই 6। তাহলে এক্স সমান সমান কত হচ্ছে? -2 প্লাস মাইনাস 4 বাই 6, বোঝা গেল? 4 বাই 6। এবার আমরা কি জানি? এবার আমরা কি জানি? একবার এক্স সমান সমান কত লিখবো? একবার এক্স সমান সমান এক্স সমান -2 প্লাস 4 বাই 2, একবার প্লাস চিহ্ন নেব, প্লাস মাইনাস যেহেতু আছে একবার প্লাস চিহ্ন নেব বাই 6, আর একবার কত নেব? এক্স সমান সমান -2 মাইনাস 4 বাই 6। বোঝা গেল? বোঝা গেল? এবার তাহলে এখান থেকে এক্স এর মান বের করি। এক্স সমান কত হচ্ছে? -2 প্লাস 4। একটা মান আমরা কত পেলাম? একটা মান পেলাম আমরা এক্স সমান -1, এটা কিন্তু -1। আরেকটা মান আমরা কি আছে বের করি, মাইনাস প্লাসে কত হচ্ছে? মাইনাস, তাহলে কত হচ্ছে? মাইনাস প্লাস 2 বাই 6। কেন? বড়টার আগে প্লাস চিহ্ন আছে, কাটাকাটি করলে কত হচ্ছে? 3, উপরে 1, 1 বাই 3। তাহলে একটা এক্স সমান সমান কত হচ্ছে? +1, আরেকটা এক্স সমান সমান -1। বোঝা গেল? তাহলে চলো আমরা নেক্সট অঙ্কে চলো বাচ্চারা, তোমরা আগে যে অঙ্কটা করলাম তার উত্তর দ্বয়, তোমরা উত্তর কি লিখবে? যে উক্ত সমীকরণের বীজদ্বয় হলো এক্স সমান +1, আরেকটা হচ্ছে -1, আরেকটা হচ্ছে +1 বাই 3। এবার চলো আমরা 5 দাগের অঙ্ক চলে যাই। 5 দাগের অঙ্ক কি বলেছে? 3x square plus 2x plus 1 সমান 0। এখান থেকেও সেই একই, আমরা কার নিয়মে করব? এক্স সমান কত? Minus b plus minus root over কত? B square minus 4ac by 2a। এখান থেকে আমরা কি জানি? A x square plus b x plus c সমান সমান 0। তার মানে আমরা কি পাচ্ছি? এ সমান সমান 3, বি সমান সমান 2 আর সি সমান সমান 1।
ঠিক আছে, আমরা কি পাচ্ছি? সি সমান সমান 1। ঠিক আছে, এবার আমরা জাস্ট এখানে ভ্যালুটাকে পুট করে দেবো, তাই তো? চলো, x সমান কত হচ্ছে? মাইনাস বি মানে কত? -2 প্লাস মাইনাস আবার 2 এর স্কোয়ার, বি মানে -4 ইন্টু এ মানে কত? 3 into 1 by 2 into a। এর মান কত? এর মান 3। তাহলে চলো x সমান সমান 2 প্লাস মাইনাস রুট ওভার কত হচ্ছে? 4 মাইনাস 12 বাই 6। দেখো বাচ্চারা, আমরা এখানে কি দেখতে পাচ্ছি যে অঙ্কটাকে আমরা সমীকরণের সাহায্যে করলাম। এইবার দেখো এখান থেকে আমরা কি পাচ্ছি? x সমান সমান -2 plus minus root over minus 18 by 6। দেখো আমরা রুটের মধ্যে একটা মাইনাস চিহ্ন চলে এসছে, অলরেডি একটা মাইনাস চিহ্ন চলে এসছে। তার মানে অঙ্কটাকে আমাদেরকে এখানে স্টপ করে দিতে হবে। বোঝা গেল? অঙ্কটাকে এখানে স্টপ করে দিতে হবে। একটু জল খেয়ে নিলাম। অঙ্কটাকে এখানে স্টপ করে দিতে হবে। কেন? কারণ এই বীজদ্বয়ের যে মান আছে সেটা একটা অবাস্তব মান বা বীজদ্বয়ের মান নেই, বীজদ্বয়ের মান বাস্তব নয়। তাহলে আমরা উত্তর কি লিখব? উক্ত সমীকরণের বা এই সমীকরণের বীজদ্বয়ের মান অবাস্তব। অবাস্তব কথাটা শুনতে বাজে, বাস্তব নয়। বোঝা গেল? তাহলে চলো আমরা নেক্সট অঙ্কে চলে যাই। চলো আমরা বাচ্চারা পরের অঙ্কে চলে যাই। 2-এর 6 দাগের অঙ্ক কি বলেছে দেখো, আমরা এখানে কি দেখতে পাচ্ছি? 10x square minus x minus 3 সমান 0, সমান 0। বোঝা গেল? তাহলে আমরা এটাকে শ্রীধর আচার্যের সূত্রে ফেলবো। তার আগে আমাকে দেখতে হবে ax square minus bx plus c সমান 0। এই সমীকরণটার মতো দেখতে এসছে, এই সমীকরণটার মতো দেখতে এসছে। দেখো আমরা এখান থেকে এ সমান সমান কত পাচ্ছি? এ সমান সমান 10, বি সমান সমান এখানে কিছু নেই মানে কত? 1, আর সি সমান সমান 3। বোঝাতে পারছি? বোঝাতে পারছি? এই হচ্ছে বিষয়। আমি লাল কালি দিয়ে মার্কার করে দিলাম। দেখো এবার তাহলে আমরা কি লিখতে পারি? এ সমান সমান 10, বি সমান 1, কি 1? -1, সি সমান -3।
বোঝা গেল? এ সমান 10, বি সমান -1 এবং সি সমান -3। তাহলে এবার আমরা সমীকরণটা লিখি। সমীকরণটা কি? এক্স সমান minus b plus minus root over b square minus 4ac by 2 into a। বোঝা গেল? এটা সমীকরণ। আমি কেন বারবার সমীকরণটা লিখছি, তার কারণ হচ্ছে এই সমীকরণটা তোমাদেরও শুনতে শুনতে মুখস্থ হয়ে যাবে। তাহলে চলো এবার এখানে আমরা মানটাকে শুধু আমরা বসিয়ে দেবো। মাইনাস বির মান কত? -1, ঠিক আছে, বির মান -1 plus minus root over পুরোটার উপরে রুট -1 মাইনাস 4 ইন্টু এর মান কত? 10, আর সির মান কত? -3 বাই 2 ইন্টু 10। বোঝা গেল? বোঝা গেল? চলো তাহলে এবার আমরা দেখো কি লিখতে পারি। এক্স সমান সমান -1 -1 কি হয়ে যাবে? Plus 1 plus minus root over, আমরা জানি কি হয় মাইনাসের উপরে, এর উপরে কোনো স্কোয়ার হয়ে গেলে কি ওয়ানের স্কোয়ার ওয়ান, মানে মাইনাস দুবার গুণ হয়ে যাচ্ছে স্কোয়ার মানে মাইনাস দুবার গুণ হলে কি হয়ে যাবে? প্লাস ওয়ান, তাই তো? কারণ দেখো এটা মানে কি -1 মানে কি -1 গুণ -1-এর স্কোয়ার মানে কি -1-এর স্কোয়ার, তাহলে এই দুটো গুণ করলে কত হয়ে যাচ্ছে? প্লাস ওয়ান, প্লাস ওয়ানের স্কোয়ার আর ওয়ানের স্কোয়ার ওয়ান। তাহলে সেটাকে আমরা কিভাবে লিখতে পারি? শুধু ওয়ান, শুধু ওয়ান প্লাস সরি মাইনাস মাইনাস 3 4 12, 120, তাই তো? 120। এবার এই যে একটা মাইনাস চিহ্ন আছে এটা এদিকে চলে আসবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, নিচে কত হবে? 20, নিচে কত? 20। বোঝাতে পারছি? বোঝাতে পারছি? কারো কোনো অসুবিধা থাকলে অবশ্যই আমাকে জানাবে। এইবার দেখো আমরা 20 পেলাম আর 1 পেলাম। এইবার আমরা রুট করব, রুটের ভিতরে minus plus minus root over 120 আর 1 যোগ করলে কত হবে? 121 বাই 20। তাহলে এক্স সমান সমান কত হচ্ছে? 1 প্লাস মাইনাস 21 কত রুট 11, 11-র স্কোয়ার কত? 121, তাহলে 111 বাই 20। ঠিক আছে, এই পর্যন্ত কোনো অসুবিধা আছে? আশা করি কারো কোনো অসুবিধা নেই। চলো এবার আমি ডান দিকে করব, এবার আমি ডান দিকে করব। চলো ডান দিকে কি বলেছে? এবার আমি একবার x সমান কত বের করব? 1 প্লাস 11 বাই 20।
কত হচ্ছে? 12/20। তাহলে কত হচ্ছে এটা? এক্স সমান, এগুলো সবই বা হবে, এগুলো সবই বা। এক্স সমান কত হবে? 3 4 12 আর 4 5 20, 3/5। এক্স সমান একটা মান কত বেরোচ্ছে? 3/5। আরেকটা মান কত হবে? আরেকটা এক্স সমান 1 মাইনাস, একবার প্লাস নিয়েছি একবার মাইনাস নেব, 11 বাই কত? 20। তাহলে কত হচ্ছে? -10/20, কাটাকাটি করলে কত হচ্ছে? -1/2, -1/2। তাহলে আমরা লিখতে পারি উক্ত সমীকরণের বীজদ্বয়ের মান এক্স সমান সমান 3/5 আর এক্স সমান সমান -1/2। -1/2টা কিন্তু আমরা নেব না। বোঝা গেল? বোঝা গেল? তাহলে চলো আমরা নেক্সট অঙ্কে চলে যাই। চলো বাচ্চারা, 2-এর 7 দাগের অঙ্ক। 2-এর 7 দাগের অঙ্ক দেখো, একই অঙ্ক সেম, শুধু আগেরটায় মাইনাস চিহ্ন ছিল, এটাই শুধু প্লাস চিহ্ন। বোঝা গেল? চলো এইবার আমরা সমাধান করে ফেলি চট জলদি। চলো তাহলে আমরা কি জানি, এক্স সমান সমান কত? Minus b plus minus root over b square minus 4ac by 2a। তাহলে এ সমান সমান কত? 10, বি সমান সমান কত? -1, আর সি সমান সমান প্লাস। এই ক্ষেত্রে কিন্তু দেখো -1, আগের ক্ষেত্রে কি ছিল? -1 -3। এবার চলো তাহলে আমরা মান বসাই। এক্স সমান সমান কত হচ্ছে? -1 প্লাস 1 হয়ে যাবে, আগেরটার মতো 1 হয়ে যাবে। কত হয়ে যাবে? -4 ইন্টু এর মান কত? 10, আর সির মান কত? 3 বাই 2 ইন্টু 10, বা এক্স সমান সমান কত হচ্ছে? 1 plus minus root over 1 minus 120, 3 4 10 40, 3 120 by 10। X সমান সমান 1 plus minus root over minus 119 by 20। দেখো আমরা এখানে অঙ্কটাকে স্টপ করে দেবো, অঙ্কটাকে এখানে আমরা স্টপ করে দেবো। কেন অঙ্কটাকে স্টপ করে দেবো? কেননা দেখো আমাদের অঙ্কের উত্তর কিন্তু রুটের মধ্যে মাইনাস অলরেডি চলে এসেছে, তার মানে এই অঙ্কটার ক্ষেত্রে কিন্তু আমরা কোনো বাস্তব মান পাবো না। এই অঙ্কটার ক্ষেত্রে কি হবে? কোনো বাস্তব মান পাবো না।
পাবো না। বোঝা গেল? বোঝা গেল? তাহলে চলো আমরা নেক্সট কত অঙ্কে চলে যাই, 8-এর অঙ্কে চলে যাই।